এই মুহূর্তের আবহাওয়া সূত্রে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও আপনাদের সঙ্গে চলে এলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবাংলার একাধিক জায়গায় গত দু থেকে তিন দিন হঠাৎ করে প্রচণ্ড ঝড় ও বৃষ্টি কোনো কোনো জেলাতে দেখা দিয়েছে, কোনো কোনো জায়গাতে প্রচুর পরিমাণে শিলাবৃষ্টিও দেখা দিয়েছে। তো আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস কেমন কি আপডেট রয়েছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আমাদের এই প্রতিদিন বাংলা খবর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন গুরুত্বপূর্ণ আপডেট সময়ে সময়ে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সাগরের উপকূল জায়গাতে বেশ কিছু জেলাতেই এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড হারে হাওয়ার গতিবেগ রয়েছে। সর্বদা হাওয়ার গতিবেগ চুয়াল্লিশ কিলোমিটার পার ঘন্টায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে, যেহেতু আজকের এই আঠেরোই মার্চ এবং মঙ্গলবার ঠিক বেলা একটার সময়। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে স্থলভাগে বেশ কিছু জায়গায় যেমন ধানবাদ ও মুর্শিদাবাদ এবং এ সমস্ত জায়গার দিকে দমকা থেকে দমকা হাওয়া ইতিমধ্যে বইতে শুরু হয়েছে। কোনো কোনো জায়গায় প্রায় আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টায় রয়েছে এবং সাথেই আমরা দেখতে পাচ্ছি এলাহাবাদের দিকেও এই ঝাপটা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর সাথেই বৃষ্টির আশঙ্কা কি রয়েছে কোন জেলাতে জানিয়ে দেব, সঙ্গে থাকুন এই মুহূর্তেই। আর দেখতে পাচ্ছি কলাপাড়া বাংলাদেশের দিকে আমরা দেখলে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু বৃষ্টি চলছে ইতিমধ্যেই এবং যে বৃষ্টির পরিমাণ রয়েছে প্রায় জিরো পয়েন্ট ফাইভ অর্থাৎ জিরো পয়েন্ট নাইন অর্থাৎ কোনো কোনো জায়গায় ওয়ান পয়েন্ট সেভেন এমএম বৃষ্টিও চলছে ইতিমধ্যে। এবং ফরিদগঞ্জ এবং মতিরহাট এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আরও কিছু জায়গাতেই ইতিমধ্যে বৃষ্টি কিন্তু চলছে এবং বৃষ্টির পরিমাণ কোনো কোনো জায়গায় টু এম এম পর্যন্ত রয়েছে। সাথেই কিন্তু প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। এবং পশ্চিমবাংলার দিকে এগিয়ে এলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আকাশে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। যে মেঘলা আকাশ রয়েছে বিশেষ করে হলদিবাড়ি ও কলাপাড়া সহ একাধিক জায়গা এবং দুই বাংলার মাঝে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর ও এদিকে রাজশাহী ও ময়মনসিংহ ও সিলেট বিভাগে প্রচণ্ড হারে মেঘলা আকাশ রয়েছে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যেমনটি ঠিক এই মুহূর্তে আপডেটে উঠে আসছে সেটি হলো মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি দুই মেদিনীপুর সহ একাধিক জায়গা থেকে এই মুহূর্তে আকাশে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। সাথেই একটু আমরা যদি এগিয়ে যাই তাহলে আজকে বিকেল তিনটা থেকে চারটার দিকে দেখলে আমরা বরিশালেও বৃষ্টি দেখতে পাচ্ছি কিছুটা পরিমাণ। এবং পশ্চিম বাংলার দিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ অর্থাৎ তামিলনাড়ু এবং এ সমস্ত জায়গাতে আকাশ প্রচণ্ড হারে মেঘলা রয়েছে। এবং কলকাতার আশেপাশে যে সমস্ত জায়গা যেগুলো খড়গপুর, জামশেদপুর ও ধানবাদ সহ একাধিক জায়গায় আকাশ কিন্তু মেঘলা থাকছে।
এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত জানতেই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এদিকে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে আমরা যখন এগিয়ে যাচ্ছি আজকে রাতের দিকে, ঠিক সাগরের উপকূল জায়গাগুলোতে যেমনটি আমরা দেখতে পাচ্ছি পুরী, দীঘা ও মন্দারমণি, এদিকে আমরা দেখতে পাচ্ছি কন্টাই, এ সমস্ত জায়গাতে কিন্তু রাতের দিকে একটু মেঘলা আকাশ বাড়তে পারে এবং একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু উনিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বুধবার, অর্থাৎ আগামীকাল। আগামীকাল আমরা যে বৃষ্টির সম্ভাবনাটি দেখতে পাচ্ছি সেটি বিশেষ করে ভুবনেশ্বর ও চন্দননগর থেকে সরাসরি বালেশ্বরের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তুমুল বৃষ্টির সম্ভাবনাও রয়েছে আগামীকাল। আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রায় ten point two M M বৃষ্টির সম্ভাবনা ঠিক বুধবার বিকাল চারটের দিকে ভুবনেশ্বরের যে সমস্ত এলাকা রয়েছে সেই সমস্ত এলাকাতেই। এবং এদিকে আমরা যদি দেখি কুড়ি তারিখের দিকে, কুড়ি তারিখের দিকেও কিন্তু একটি নিম্নচাপের আশঙ্কা ছিল। সেই আপডেট এই মুহূর্তে কতটা কি পরিবর্তন ঘটেছে জানাতে অবশ্যই চলে এলাম আপনাদের সঙ্গে। তো এই মুহূর্তে কুড়ি তারিখের দিকে আমরা দেখলে দুপুরের পর থেকে দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে এবং এই বৃষ্টি কিন্তু বিশেষ করে খড়গপুরে অতি ভারী বৃষ্টি রয়েছে, কলকাতাতেও এরই প্রভাব পড়বে এবং খুলনা এবং এছাড়া বরিশাল ও কুমিল্লাতে কিন্তু এরই প্রভাব পড়তে চলেছে। এবং কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবারের দিকে, অর্থাৎ যেখানে আমরা দেখতে পাচ্ছি কুড়ি মার্চ, সেদিকেও দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে যে সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে বৃষ্টির থেকে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা অনেকটাই বেশি পরিমাণে রয়েছে। আর সাথেই আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়ার আশঙ্কাও কিছুটা রয়েছে এবং বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। আর একুশ তারিখের দিকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ ও এদিকে জামশেদপুর সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে কিন্তু প্রচুর প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সাথেই এই ঝড় বৃষ্টি কিন্তু শুধু শুক্রবার ও বৃহস্পতিবার তা নয়, অর্থাৎ কুড়ি তারিখ, একুশ তারিখ ও বাইশ তারিখ পর্যন্ত আরও ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এবং বাইশ তারিখের দিকে যে ভারী বৃষ্টি রয়েছে সে ভারী বৃষ্টি কিন্তু তুমুল ঝড় বৃষ্টি রয়েছে। আর সাথেই এই মুহূর্তে আমরা যে আপডেটটি সবথেকে গুরুত্বপূর্ণ আপনাদের দিতে চলেছি, তো সেই মুহূর্তে যে ঝোড়ো হাওয়ার গতিবেগ কী রয়েছে, তো আমরা যদি দেখি সেই মুহূর্তে ঝোড়ো হাওয়ার গতিবেগ, তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক বৃহস্পতিবার অর্থাৎ শুক্রবারের দিক দিয়ে যে ঝোড়ো হাওয়াটি বইতে পারে সেই ঝোড়ো হাওয়ার গতিবেগ সর্বদা কোনো কোনো জেলাতে কিন্তু প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে বলে জানানো যায়। এবং সর্বদা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেখানে কিন্তু হাওয়ার গতিবেগ সাগরে খুবই উত্তাল ঢেউ এবং সেই মুহূর্তটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে, যেখানে কিন্তু খুবই ভয়ানক ঘূর্ণিঝড় এবং সাথেই কিন্তু অতি ভারী বৃষ্টি একই সঙ্গে প্রায় পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়। এবং চন্দননগরের কাছাকাছি আমি একটি আপডেট এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চলেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় সাতান্ন কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকার একটি সম্ভাবনা রয়েছে, যেহেতু একুশ তারিখের দিকে। এবং এদিকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে একুশ, বাইশ অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত কিন্তু দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে সাগরের উপকূল জায়গাগুলোতে, আর সাথেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার একটু লক্ষ্য রাখলে আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখের দিকে যে দমকা হাওয়াটি ধানবাদ সহ একাধিক জায়গাতে, সেটি কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত কিন্তু হাওয়ার গতিবেগ বাড়তে পারে বলে জানানো যায়। এবং সর্বদা আমরা দেখতে পাচ্ছি এই হাওয়া কিন্তু ছড়িয়ে ছিটিয়ে একাধিক জায়গাতে এরই প্রভাব পড়ছে। এবং যেখানে আমরা দেখেছিলাম যে ঘূর্ণিঝড় দানা যে সমস্ত জায়গায় আঘাত হেনেছিল, যেগুলো গঙ্গাসাগর ও ফ্রেজারগঞ্জ এবং নামখানা এ সমস্ত জায়গায়, সেই সমস্ত জায়গায় আরও একবার দমকা হাওয়া আমরা দেখতে পাচ্ছি ঠিক রবিবারের দিকে গিয়ে এই হাওয়ার সম্ভাবনাটি রয়েছে প্রায় ষাট কিলোমিটার বেগে একটি দমকা হাওয়া। তো এবার জানিয়ে দেব আজকে সারাদিনের তাপমাত্রা কোথায় কেমন কি রয়েছে এবং কেমন কি তাপমাত্রা থাকতে পারে। তো আজকে তাপমাত্রা আমরা দেখলে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি দুপুরের দিকে কলকাতাতে একেবারেই ঝলসানো রোদ, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে তাপমাত্রা। এবং আগামীকাল আমরা যদি দেখি তো আগামীকালও আমরা দেখতে পাচ্ছি কিন্তু সূর্যের যে তাপ রয়েছে সে তাপ কিন্তু প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এবং ধীরে ধীরে যে তাপমাত্রার কোনো রকম পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, প্রচুর পরিমাণে তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে রয়েছে। এবং এছাড়া বাংলাদেশের দিকেও সেম তাপমাত্রা রয়েছে, যেখানে ময়মনসিংহ ও এদিকে কুমিল্লা, বরিশাল, খুলনা এবং পশ্চিম বাংলার দিকে মালদা জেলাতে শুরু করে বিভিন্ন জায়গায়। এবং অন্ধ্রপ্রদেশে আরও বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রা, যেখানে অন্ধ্রপ্রদেশের দিকে আমরা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং একুশ তারিখের দিকে আমরা যদি দেখি, একুশ তারিখের দিকে ঝড় বৃষ্টির কারণে বাংলাতে তাপমাত্রা সীমিত কমতে পারে, যেখানে সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে। এবং বাইশ তারিখের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা সীমিত কমতে পারে, যেখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। তো এই ছিল আপাতত আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আবারও আপনাদের পরবর্তী আবহাওয়ার আপডেট জানাতে চলে আসব। ঠিক সেই ভিডিওটি মিস না করতে চাইলে এখনই আমাদের প্রতিদিন বাংলা খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।